সিস্টেম গাড়ি মাত্র পঁচাত্তর টাকা।
গাড়ি আছে মাত্র সত্তর টাকা পিস, তিনটার দাম।
হুম হুম
এটা মাত্র ষাট টাকা পিস।
ওয়াও, মাত্র ষাট টাকা পিস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে মিনিমাম কত পিস করে আপনার থেকে প্রোডাক্ট নিয়ে আসলে শুরু করতে পারবে?
ওনার পাইকারি নিলে দুই পিস নিলে আমি দিয়ে দিব। বিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস, পঁয়ষট্টি টাকা পিস মাত্র।
মাত্র পঁয়ষট্টি টাকা। এগুলো
কোয়ালিটি আছে, এটা পাঁচচল্লিশ, পঁচাশি, পাঁচানব্বই আছে।
আচ্ছা একশো আশি টাকা পিস।
একশো বিশ, একশো আশি টাকা পিস জোড়া, মাত্র পাঁচানব্বই টাকা পিস, মাত্র পঁয়ষট্টি টাকা এক নম্বর, এক নম্বর প্রোডাক্ট।
ট্রেন আছে এক নাম্বার প্রোডাক্ট মাত্র।
দুই তিনটা বোম্বে ফ্লাই, এটা উড়বে আকাশে, লাইটিং সহ, আবার লাইটও জ্বলবে।
আচ্ছা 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 হুম
এই দেখেন, এটা পঁচাশি, এটা একশো, তিন গেটের মাল আছে।
আচ্ছা, এটা হলো পঁচাশি, এটা হলো একশো।
সেটা এটার ভিতরে ষাট টাকা পিস মাত্র, এটা পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, সিলভার সেট বাচ্চাদের অনলি পঁয়ষট্টি টাকা।
জি, অনলি পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
এটা বাবল গান আছে পঁচাত্তর টাকা, এটা বাবল লাইট জ্বলবে, হ্যাঁ লাইট জিমে তো হাতে সেন্সর উঠবে।
ও এটা লাইটও জ্বলবে সহকারে, হাতে সেন্সরে উড়বে আর।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি wholesale ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের খেলনার আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো সেই সন্ধানে কিন্তু আজকে আমরা কিন্তু আলামিন টয়েস ওয়ার্ল্ডে চলে আসছি। তো আলামিন টয়েস ওয়ার্ল্ডে চলে আসলে আপনারা কিন্তু পাইকারি রেটে বিভিন্ন ধরনের খেলনা নিয়ে বিজনেস করতে পারবেন সারা বাংলাদেশে। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার আলামিন ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই মাশাআল্লাহ, আপনার শপটা যদিও মোটামুটি ছোট হলে কিন্তু হিউজ প্রোডাক্ট আছে। তো মূলত আপনাদের বিজনেসটা কি আমাদের দর্শকদের একটু বলতেন আর কি।
জি জি আমাদের সবখানে পাইকারি বিজনেস, ছোটোখাটো ভিতরে সবাই আমি পাইকারি সেল করি।
পাইকারি বিজনেস, পাইকারি সেল করে, মানে আমাদের এই ভিডিওটা কিন্তু সারা বাংলাদেশের মানুষ দেখবে।
জি,
অনেকে কিন্তু আপনার এই শপে আসতে পারবে, অনেকে আসতে পারবে না। যারা দূর দূরান্তে থাকে তারা আপনার এই প্রোডাক্টগুলো কিভাবে নিতে পারবে?
অনলাইনে অনলাইনে ভিডিওর মাধ্যমে নিতে পারবে,
আচ্ছা, কুরিয়ারে দেওয়ার ব্যবস্থা রয়েছে আর কি,
কুরিয়ারে দেওয়ার ব্যবস্থা রয়েছে, কিন্তু টাকা বিকাশ পেমেন্ট করতে হবে আগে।
মানে আগে অ্যাডভান্স করতে হবে তারপর আপনারা পাঠিয়ে দিবেন, কারণ কন্ডিশনে কোনো সিস্টেম নাই।
জি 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 কন্ডিশন সিস্টেম নেই।
যেহেতু আপনাদের পুরান একটা ব্যবসা, পরিচিত সবাই ব্যবসা, সেক্ষেত্রে আসলে লেনদেন নিয়ে তো কোনো সমস্যা হবে না।
না না
আচ্ছা ঠিক আছে, তো চাইলে সরাসরি এসেও দেখেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তো দর্শকদের জন্য প্রথমে ভাই কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
জি, একটা নতুন গেম আছে, বল গেম, বাচ্চাদের মোবাইল থেকে আসক্ত হয়ে যাবে।
আচ্ছা, বাচ্চাদের জন্য। ওয়াও, মানে এটা একদম লেটেস্ট আর কি।
জি জি, এটা মাত্র ষাট টাকা পিস।
আচ্ছা, ওয়াও, মাত্র ষাট টাকা পিস। এটা খুচরা কিরকম রেটে বিক্রি করতে পারবে যারা নিয়ে বিক্রি করবে আর কি?
জি, নব্বই টাকা একশো টাকা মিনিমাম।
নব্বই টাকা একশো অনায়াসে বিক্রি করতে পারবে।
জি জি, এটা প্রথম চায়না ছিল, পরদেশি কোয়ালিটি ভালো প্রোডাক্ট করছে,
কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এগুলো কি দেশি না চাইনিজ প্রোডাক্ট আর কি? মানে যেহেতু দেশি সেজন্য প্রাইসটা কম পড়তেছে আর কি।
প্রাইসটা কম পড়তেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপর আর কি দেখবেন বিলেট।
তারপরে বাচ্চাদের বিলিয়ার্ড
ওয়াও, দেখেন এই বিলেটগুলোর প্রাইস কিরকম নিচ্ছেন ভাই?
সত্তর টাকা পিস মাত্র।
মাত্র সত্তর।
জি,
এটা তো অনায়াসে দুশো আড়াইশো টাকা বিক্রি করা যায়, অনায়াসে বিক্রি।
তা তো অবশ্যই।
যারা মেলায় নিয়ে ব্যবসা করবে তারা কিন্তু আপনার থেকে নিয়ে আসলে ব্যবসাগুলো করতে পারে এগুলো চাইলে ছোটখাটো কাপ সেট।
হ্যাঁ হুম হুম তারপরে কাপ সেট, মাত্র দুইটা কালার হয়, মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা, দুইটা কালার হবে, মাত্র পঞ্চান্ন টাকা।
জি, তারপরে যে হেলিকপ্টার, এটা উড়বে কিন্তু, ঠিক আছে, এটা হাতে উড়বে,
বাহ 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 বাহ। হুম আচ্ছা আচ্ছা, এটা উড়বে আর কি, রিমোট কন্ট্রোল সহকারে, হাতে সেন্সরে উড়বে আর কি।
জিমে তো হাতে সেন্সর উড়বে। জি
আচ্ছা, তো এইগুলো তো অনলাইনে প্রচুর ভিডিও আছে, তো আমরা আসলে আসলে এত রিভিউ করার সময় নেই, তো আমরা একটু প্রাইসটা জানি।
জি,
এগুলোর প্রাইস বর্তমান মাত্র দুশো দশ টাকা
দুশো দশ টাকা মাত্র। এটা চায়না প্রোডাক্ট, কখন হার্ড হয় চায়নাতে।
আপ ডাউন করে, যেহেতু চায়নার থেকে আনেন সেক্ষেত্রে ডলারের জন্য আর কি প্রাইসটা কিছু ওঠানামা করে আর কি।
জি হ্যাঁ, ওঠানামা করে এই আর কি।
আচ্ছা আচ্ছা, এরপরে কি Bowling set, bowling set আছে মাত্র সত্তর টাকা।
তাই বোলিং সেট সবচেয়ে ভালো মধ্যে ভালো কোয়ালিটি বোলিং সেট মাত্র সত্তর টাকা। জি
চিন্তা করা যায়, মাত্র সত্তর টাকায় যারা বাচ্চাদের জন্য খেলনার আইটেম নিতে চান এগুলো নিতে পারবেন।
হুম তারপর হেলিকপ্টার ইউজ করুন স্প্রিং সিস্টেম, হ্যাঁ পুরো সেটটা, হ্যাঁ একশো বিশ টাকা বক্স, বক্সে তিন চারটা কালার হয়।
আচ্ছা, স্প্রিং সিস্টেম, এগুলো পুরো সেটটা আর কি, পাঁচটা সেট থাকবে, পাঁচটায় মাত্র একশো বিশ টাকা বক্স। আচ্ছা
তারপর এই বহুত সেট আপ আছে, স্প্রিংয়ের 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 সব স্প্রিংয়ের।
আচ্ছা, স্প্রিং, এগুলো সব স্প্রিং সিস্টেম, দুশো টাকা পাতা।
হুম এই দুশো টাকা পাতা।
আচ্ছা, বেকু বেকু, আচ্ছা এই যে, আচ্ছা এই ছোট সাইজ একশো টাকা।
এই যে তারপর বেকু আছে, এই যে দুশো দশ টাকা পাতা, আর ছোটো সাইজও আছে একশো দশ টাকা পাতা, যে যেটা নেয় আর কি। জি একশো দশ টাকা।
মানে এগুলো তো সবগুলো ডাবলের বেশি প্রফিট করে ব্যবসা করতে পারবে যারা করতে পারবে।
জি জি তা তো অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখাবেন আবার?
তারপরে এই যে গাড়ি স্প্রিংয়ের গাড়ি তিন পিস মাত্র নব্বই টাকা, হ্যাঁ তিরিশ টাকা পিস পড়ে,
স্প্রিং এর গাড়ি। আচ্ছা, তিন পিস মাত্র নব্বই টাকা, তিরিশ টাকা করে পিস পড়ে। কোয়ালিটি কিন্তু খুব ভালো, মোটামুটি ভালো হেভি।
ভালো কোয়ালিটি।
আচ্ছা,
এটাই আবার রিমোট আছে, এই যে রিমোট আছে পঁচাত্তর টাকা পিস।
রিমোট সিস্টেম গাড়ি মাত্র পঁচাত্তর টাকা, দর্শকরা বিশ্বাস করা যায়।
জি জি
আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখবেন?
তবে বেকু আছে, তিন সাইজের বেকু আছে, এটা পঁচানব্বই, এটা পঁচাশি, আর ছোটো আছে পঞ্চান্ন টাকা।
আচ্ছা, পঁচানব্বই টাকা। আচ্ছা দেখেন সিলভার সেট বাচ্চাদের অনলি পঁয়ষট্টি টাকা।
জি তবে সিলভার সেট ভালো কোয়ালিটিটা পঁয়ষট্টি টাকা। জি অনলি পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
এটা বাবল গান আছে পঁচাত্তর টাকা, এটা বাবল লাইট জ্বলবে, হ্যাঁ লাইটও জ্বলবে।
ও এটা লাইটও জ্বলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ভিডিও সেট, বাচ্চাদের মেয়েদের ভিডিও সেট একশো দশ টাকা মাত্র, আর ছোটো আছে পঁয়ষট্টি টাকা।
বিবি সেট একশো দশ টাকা, পঁয়ষট্টি টাকা। আচ্ছা,
জি তারপর টুল সেট মাত্র একশো টাকা, পুরো সেট, পুরো সেট এই জায়গায়।
টুল সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র একশো টাকা। আচ্ছা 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 আচ্ছা, চুমুক আশি টাকা পিস।
তো চুমুক সেট আছে আশি টাকা পিস,
এটা যে কোনো জায়গায় কিন্তু দেড়শো টাকা নিচে কেউ কিনতে পারবে না।
হ্যাঁ আশি টাকা পিস। এটা আমার সিঙ্গেল আছে এই যে তিরিশ টাকা পিস।
আচ্ছা, এই যে এগুলা, এগুলো তিরিশ টাকা করে পিস।
হুম তিরিশ টাকা পিস জোড়া।
আচ্ছা ঠিক আছে, তিরিশ টাকা পিস জোড়া।
হ্যাঁ আর একটা স্প্রিং গাড়ি আছে মাত্র সত্তর টাকা পিস, তিনটার দাম।
হুম হুম, সত্তর টাকা মাত্র পিস। তাহলে বুঝতে পারতেছেন আপনার বিশ পঁচিশ টাকাও পড়ে না, পঁচিশ টাকা কম পড়ে।
জি হুম তারপরে যে আপনার হচ্ছে গিটার, বাচ্চাদের মিউজিক সিস্টেম গিটার, ছোটো বড়।
আচ্ছা ঠিক আছে, গিটার। আচ্ছা, এটা কি মিউজিক বাজবে? ব্যাটারি লাগাইতে হবে?
জি ছোটো বড়। জি জি না না জি হ্যাঁ এটা দাম একশো পাঁচ টাকা, আর ছোটোটা আশি টাকা।
ব্যাটারি তো দেওয়া থাকবে না নাকি? ব্যাটারি আপনার আলাদাভাবে লাগাই নিতে হবে। আচ্ছা, মিউজিক বাজবে বাচ্চাদের। এগুলো কত করে নিচ্ছেন? একশো পাঁচ টাকা করে। আচ্ছা আচ্ছা ভাই, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে মিনিমাম কত পিস করে আপনার থেকে প্রোডাক্ট নিয়ে আসলে শুরু করতে পারবে?
ওনার পাইকারি নিলে দুই পিস নিলে আমি দিয়ে দিব।
দুই দুই পিস করে যদি পাঁচ দশটা আইটেম মিলে না আপনি দিবেন, পাইকারি রেটটাই ধরে দিবেন আর কি।
জি জি হ্যাঁ পাইকারি দিয়ে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তারপর আর কি দেখাবেন?
তারপর এই যে একটা পুতুল আছে নতুন, পঁয়ষট্টি টাকা পিস মাত্র।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি। এগুলো নতুন আসছে। এগুলো এগুলো কি চাইনিজ আইটেম নাকি এগুলা দেশি আইটেম?
জি এটি প্রথম চায়না ছিল, প্রথম দেশি ভালো কোয়ালিটি করছে, কোয়ালিটি ভালো করছে।
এখন আবার কিন্তু দেশি হলো কোয়ালিটি কিন্তু ভালো, বোঝা যায় না যেটা আসলে লোকাল দেশি কোয়ালিটি।
হ্যাঁ এটা পঁয়ষট্টি টাকা পিস, পাঁচ পিস।
পঁয়ষট্টি পাঁচ পিস। আচ্ছা আচ্ছা, হুম হুম, ওয়াও ভাই, এটা খুব সুন্দর লাগতেছে।
জি তারপরে এই যে একটা পুতুল আছে পঁচানব্বই টাকা পিস, এই নব্বই টাকা piece, family doll.
Family doll. আচ্ছা, বাচ্চাও আছে বাপ মাও আছে।
জি বাপ মাও আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তারপর এই যে নতুন একটা আইটেম খুব ভালো চলছে এই মালে, এটা প্রোডাক্ট তিনটা বোম্বে ফ্লাই, এটা উড়বে আকাশে, লাটিম সহ, আবার লাইটও জ্বলবে।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওয়াও ভাই, এই জিনিসটা তো চাইলে যারা হকারি করে ব্যবসা করে তাহলে কিন্তু এগুলো নিয়ে অনেকে ব্যবসা করতে পারে।
হুম জি জি তিনটা বোম্বে ফ্লাই একসাথে আর একটা লাটিম, এটা মাত্র আশি টাকা মাত্র।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে নিচ্ছেন ভাই? মাত্র আশি টাকা।
জি মাত্র আশি টাকা।
আচ্ছা ঠিক আছে, হুম,
তারপরে যে গ্রামীণ সেট, হ্যাঁ মাত্র পঁয়ষট্টি টাকা এক নম্বর, এক নম্বর প্রোডাক্ট।
গ্রামীণ সেট আছে না? আচ্ছা ঠিক আছে, এক নাম্বার প্রোডাক্ট মাত্র পঁয়ষট্টি পঞ্চাশ, মানে কম দাম আছে, বাট এটা কোয়ালিটি ভালো, হাতে ধরলে তো বুঝতে পারবে কোয়ালিটি এটা যে কত ভালো, হেভি আছে আর কি।
দুই নম্বর আছে ষাট পঞ্চান্ন দাম মাল আছে, কিন্তু এটা কোয়ালিটি ভালো। হুম অনেক ভালো।
আচ্ছা
তারপর ঝুনঝুনি দেখেন, পনেরো টাকা পিস, বিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস, তিন পদের আছে।
ঝুনঝুনি দেখেন পঁচিশ টাকা পিস, যে যেরকম চায় সেই রেঞ্জের মধ্যে নিতে পারবে আর কি।
হ্যাঁ, তারপরে এই যে বার্গার দেখেন, ছোট একটা বার্গার, এটা কোয়ালিটি ফুল বার্গার, এটি সমুদ্র বসুন্ধরা সব বড় বড় মার্কেটে চলে এগুলি।
বার্গার, আচ্ছা বার্গার সেট বাচ্চাদের জন্য বড় বড় মার্কেট এগুলো আসলে চলে।
এটা পঁয়ষট্টি, এই দেখেন এটা পঁচাশি, এটা একশো, তিন গেটের মাল আছে।
আচ্ছা এটা হলো পঁচাশি, এটা হলো একশো, মানে আপনার যেই যেই গ্রেডের চান সেই ধরনের এই মানে সেটগুলো আছে।
জি হুম হুম এই গেটের দাম একশো দশ টাকা, ছয় পিসের দাম, স্প্রিং এর পুরো ফুল সেট স্প্রিং।
ম্যাকডোনাল্ড সেট একশো দশ টাকা। আচ্ছা স্প্রিং এ। তারপর এই যে এখানেও তো আছে কিছু গাড়ির কালেকশন আছে।
হ্যাঁ, এটার দাম পঁয়ষট্টি টাকা মাত্র।
আর এগুলো কি জিনিসটা ভাই?
এটা ডিম লেগো, এটা বাচ্চাদের বুদ্ধি পরীক্ষা।
ডিম খেলার জন্য আর কি ইউজ করে আর কি।
জি
আপনারা কিন্তু যে বাচ্চাদের জন্য মানসিক বিকাশের জন্য এগুলো মূলত বাচ্চারা ইউজ করে, এগুলো নিতে পারবে। তো এখানেও কিন্তু ভাই প্রচুর টয়ের কালেকশন আছে। এই যে এখানে কি ফ্রোজেনের এটা কি পুতুল নাকি ডল?
হুম হ্যাঁ, ডল, হ্যাঁ চাইনিজ, এটা চাইনিজ।
এগুলো তো চাইনিজ নাকি ভাই? এটা অরিজিনাল চাইনিজ আর কি। আচ্ছা একশো আশি টাকা পিস জোড়া আর কি।
জি, এটা একশো বিশ, একশো আশি টাকা পিস জোড়া। জি,
আচ্ছা ঠিক আছে। এছাড়া আর কি কি দেখানো যাবে?
তারপরে এই যে একটা পিস্তল আছে দুই সাইড, এটার ভিতরে ষাট টাকা পিস মাত্র।
আচ্ছা আচ্ছা মাত্র ষাট টাকা পিস।
হ্যাঁ হুম তারপর এটা হচ্ছে কি আপনার
হুম
হ্যাঁ তা এই যে এই এটা নেন ট্রেনটা মাত্র পাঁচানব্বই টাকা পিস।
আচ্ছা ট্রেন মাত্র পঁচানব্বই টাকা পিস, ব্যাটারি সিস্টেম।
হ্যাঁ, ব্যাটারি সিস্টেম, আপনার ব্রিজও আছে ভিতরে।
দেখেন এখানে ছবি দেখা যাচ্ছে, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন।
হুম
এগুলো আপনার খুচরা দোকান থেকে কিনতে গেলে দুইশো টাকা নিচে নিতে পারবেন না। তো ভাইয়ের এখানে পঁচানব্বই টাকা, যারা পাইকারি ব্যবসা করবেন তারাই যোগাযোগ করুন ভাইয়ের সাথে।
হুম তাহলে হোন্ডা মাত্র সত্তর টাকা পিস, দুইটা কালার হয়,
মাত্র সত্তর টাকা পিস। এটা কি মানে কোনো ব্যাটারি ছাড়া স্প্রিং এ, শুধু স্প্রিং এ মাত্র সত্তর টাকা।
স্প্রিং, স্প্রিং এর স্প্রিং। জি, তারপরে এই ফিগার আছে মাত্র আশি টাকা পিস।
আচ্ছা ঠিক আছে, মাত্র আশি টাকা। পাঁচটা ফিগার আছে এখানে, ব্যাটম্যান, স্পাইডারম্যান, এগুলার আসলে বিভিন্ন ধরনের সেট হয় এগুলো নিতে।
হুম হুম হ্যাঁ, তো যে ব্যাটারি পিস্তল মাত্র নব্বই টাকা, মিউজিক সিস্টেম।
ম্যাজিক স্ট্যান্ড, আচ্ছা এগুলা কি লাইট জ্বলবে নাকি?
হুম লাইট জ্বলবে, মিউজিক হবে।
আর লাইট জ্বললে মিউজিক হবে। আচ্ছা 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 ঠিক আছে।
তারপরে যেটা পিরামিড রিং, বাচ্চারা হ্যাঁ খুব চলে, এটা হচ্ছে বাচ্চাদের কালার চেনার জন্য, মাত্র নব্বই টাকা পিস।
পিরামিড এগুলা খুব খুব চলে, খুব চলে পিরামিড, বাচ্চাদের কালার চেনার জন্য। মাত্র নব্বই টাকা পিস।
জি,
আচ্ছা আচ্ছা
তারপরে চিবিসটা গেম, রানিং একটা গেম, চিবিসটা মাত্র সত্তর টাকা।
আচ্ছা মাত্র সত্তর টাকা। এগুলো কিন্তু খুব চলে, খুব চলে।
জি,
যারা এগুলো না, সবগুলো তো রানিং আইটেম আপনার শপে মূলত আর কি।
সব রানিং আইটেম আমার এখানে।
আচ্ছা
তারপর মিক্স পাতা গাড়িটা দেখেন, দুশো টাকা মাত্র।
মিক্স পাতা গাড়ি আছে, মাত্র দুশো টাকা পাতা।
এটা দুইটা কালার হয়, আবার হোন্ডা চাইলে হোন্ডা নিতে পারবে, বোট হলে বোটও নিতে পারবে, আর বিকও নিতে পারবে।
হুম হুম হোন্ডাও নিতে পারবে, আচ্ছা বোর্ডও নিতে পারবে। আচ্ছা আচ্ছা
তিন পদের আছে, সব পদের আছে।
দেখেন প্রচুর ভাইয়ের এখানে কিন্তু আসলে কালেকশনের শেষ নাই, আসলে চাইলেও কিন্তু অনেক কিছু মিসিং হয়ে যাবে, যাইতেছে অলরেডি।
হুম মিসিং হয়ে গেতেছে অলরেডি।
তো বাইরে এখানে কিন্তু শপে যা আছে, আরো গোডাউনে তো ভাই আপনার হিউজ স্টক আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তারপর পাজেল, পিচ্ছি পাজেল মাত্র দুশো টাকা ডজন।
বাজার ছোট বাজার কত? দুইশো টাকা ডজন, পার পিস কত করে পড়তেছে ভাই?
জি, আবার ষোলো টাকা পিস পড়ে না, পিস পড়ে না, কম পড়বে।
ষোলো টাকা পিসে পড়বে না, কম পড়বে পাজেল আর কি। দেখেন চিন্তা করেন,
তা পাজেল এটা কয়েক কোয়ালিটির আছে, এটা পাঁচচল্লিশ, পঁচাশি, পঁচানব্বই আছে, কয়েক কোয়ালিটির পাজেল আছে।
আচ্ছা মানে সাইজ অনুযায়ী আর কি, কোয়ালিটি অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা আর কি আপনার হবে আর কি।
হ্যাঁ, সাইজ অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী। জি, অনেক আছে। তারপরে এই যে সেট দেখেন মাত্র আশি টাকা সেট।
আচ্ছা আশি টাকা সেট।
হ্যাঁ, তারপরে লেগু মাত্র একশো টাকা, একশো বিশ তিরিশ টাকা সব সাইজের আছে।
আচ্ছা লেগো, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এটা আছে পঁয়ষট্টি টাকা, সব সাইজের আছে।
পঁয়ষট্টি টাকা, মানে বাচ্চাদের জন্য এগুলো নিতে পারেন।
হ্যাঁ, তারপর এটা আছে পঁয়ষট্টি, নব্বই, পঁয়ষট্টি, সব সাইজের আছে।
পঁয়ষট্টি আছে, নব্বই, পঁয়ষট্টি। আচ্ছা ঠিক আছে, আমরা
তারপর এই যে একটা গাড়ি দেখেন সত্তর টাকা পিস মাত্র।
সত্তর টাকা পিস। এখানে দেখেন ভাইয়ের এখানে কিন্তু মানে হিউজ আসলে খেলনার কালেকশন আছে।
হুম,
তো চাইনিজ আইটেমেরও অনেক কালেকশন আছে, কিছু দেশি কালেকশন আছে। যারা আসলে আপনার কাছে মনে হয় যে মোটামুটি কত টাকা হলে আপনার থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসাটা শুরু করতে পারে, যারা নতুন উদ্যোক্তা আছে,
এটা ওই যদি পাঁচ হাজার মানলে তাও দিব আমি।
মানে পাঁচ হাজার টাকার মাল হলে সে একটা ছোটোখাটো ব্যবসা শুরু করতে পারে।
হ্যাঁ জি জি।
তো আসলে চাইলে কিন্তু ভাইয়ের এখান থেকে প্রচুর মাল রয়েছে, আপনার যেটা পছন্দ সেটা নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখা যাচ্ছে আপনার শোরুমে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। তো এক চাইলে কিন্তু একটা ভিডিওতে চাইলে সব দেখানো পসিবল, অনেক কিছু মিসিং হয়ে যায়। কেউ যদি সরাসরি আসতে চায় লোকেশনটা আরেকবার বলুন কিভাবে আসবে।
হুম, এটা ঢাকা চকবাজার মৌলভীবাজার রোডে আফতাব প্লাজা।
হুম, আফতাব প্লাজা। তো আফতাব প্লাজা যদি কেউ না চিনে ভাই ফোন করলেই তো হবে, আর চাইলে
জি জি অবশ্যই আমি যা জায়গাটা রিসিভ করবো তাকে, চকে আসলে বা মৌলভীবাজার রোডে এখানে আসলে আমি তাকে রিসিভ করতে পারবো।
তাকে যাই রিসিভ করবে। আর চকবাজার বাংলাদেশে সবাই মোটামুটি চিনে, গুলিস্তান থেকে আসতে পারবেন, কেরানীগঞ্জ থেকে আসতে পারবেন, সব জায়গা থেকে আসতে পারবেন।
সবাই চিনে, সব জায়গা থেকে আসতে পারবেন,
তো পাইকারি কোনো কিছু ব্যবসা করতে হলে অবশ্যই চকবাজার আসতেই হবে আপনাকে।
চকে আসতে হবে।
তো ভাই আর চাইলে তো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। অনেকে যদি দুই হাজার টাকা দিয়ে খরচ করে এখানে আসার থেকে উনি দুই হাজার টাকার প্রোডাক্ট নেওয়া বেশি ভালো আর কি।
হুম, বেশি ভালো। হ্যাঁ।
চাইলে আপনারা নিতে পারেন, ভাইয়ের থেকে সব ব্যবস্থা রয়েছে। তো ভাই ইনশাআল্লাহ আমরা নেক্সট ভিডিওতে আরও নতুন কিছু দেখানোর চেষ্টা করবো, হয়তো বা সব কিছু দেখাতেও পারিনি একটা ভিডিওতে। তো ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।